প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর দ্বীপ, এখানে পাঠ 5 এবং 6 নিয়ে আলোচনা করব। আজকে আমরা ছত্রাক, শৈবাল ও অ্যামিবা নিয়ে আলোচনা করব। ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। সমাঙ্গদেহী বলতে বোঝানো হয় যাদেরকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, তাদেরকে সমাঙ্গদেহী বলা হয়। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই এরা পরভোজী অথবা মৃতভোজী। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহ বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব। ছত্রাকের অর্থনৈতিক গুরুত্বের মধ্যে উপকারী ভূমিকা আবার অপকারী ভূমিকা দুই ধরনেরই আছে। আসো দেখি আমরা উপকারী ভূমিকা দেখি। পেনিসিলিন সহ বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাওয়া যায়। পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হচ্ছে। অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত। বর্তমানে আমাদের দেশে বহু দেশে, বর্তমানে মানে যে এখন আমরা যে সময়টা দেখতেছি আর কি, আমাদের দেশ সহ বিভিন্ন দেশে এই মাশরুম চাষ করা হচ্ছে। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের ভূমিকা অতুলনীয়। এবার ছত্রাকের অপকারী ভূমিকা। মানুষ, জীবজন্তু, উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী এই ছত্রাক। দাঁত, আমরা যারা দাউদ রোগ বলি, দাঁত রোগ, দাঁত, সলি বা সুলম ও মানুষের শ্বাসনালীর প্রদাহ ছত্রাকের সংক্রমণ হয়ে থাকে। ছত্রাক আলুর বিলম্বিত ধসা রোগ, লেট ব্লাইট ডিজিজ যাকে বলা হয় ইংরেজিতে, পাটের কালোপট্টি রোগ, আখের লাল পচা রোগ সৃষ্টি করে। এরা সহজে কাঠ ও বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে। ছত্রাক সংক্রমণ প্রতিরোধকরণ, অর্থাৎ আমরা কিভাবে এই ছত্রাক থেকে রেহাই পেতে পারি। ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এ রোগ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এসব রোগ থেকে নিরাপদ থাকতে যা করা দরকার তা হলো, ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন কাপড় চোপড়, চিরুনি, টুপি, স্যান্ডেল ব্যবহার না করা। ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা, প্রয়োজন ছাড়া আসবেই না। ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ওষুধ ছিটানো বা উদ্ভিদগুলো তুলে পুড়িয়ে ফেলা। এভাবে আমরা কাজ করলে ছত্রাকের সংক্রমণ থেকে রেহাই পাব। এবার আসলে দেখি শৈবাল। শৈবালও সমাঙ্গবর্গী উদ্ভিদ, অর্থাৎ এইটাকেও মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। এরা মাটি, পানি ও অন্য গাছের উপরও জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবালও দেখা যায়। স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। শৈবালের উপকারিতা: আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন ব্যবহৃত হয়। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। শৈবালের অপকারিতা: মানুষ ও উদ্ভিদের নানা রোগের সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ সৃষ্টি করে। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। এবার আসো দেখি আমরা এমিবা পড়ব। প্রোটিস্টা রাজ্যের সদস্য এমিবা একটি এককোষী প্রাণী। আমরা প্রোটিস্টা রাজ্য মনে আছে যে সিক্সে পড়েছিলে তোমরা, রাজ্যকে পাঁচটি জগৎ বা রাজ্যে ভাগ করা হয়েছিল, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি এবং অ্যানিমেলিয়া। সেই পাঁচটি রাজ্যের মধ্যে প্রোটিস্টা একটি রাজ্য। এদের দেহ ক্ষুদ্রাকার, অনুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। তার মানে এরা আণুবীক্ষণিক। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করতে পারে। এদের দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপকে ক্ষণপদ বলে। এই যে আঙ্গুলের মতো তৈরি, এদেরকে ক্ষণপদ বলা। এগুলো হলো ক্ষণপদ। এর সাহায্যে এমিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে। এই ক্ষণপদগুলোর সাহায্যে এমিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে। এদের দেহে পানি গহ্বর, এই যে পানি গহ্বর, তারপরে খাদ্য গহ্বর, সংকোচনশীল গহ্বর আছে। এদের সারা দেহ একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে। এই যে পাতলা বাইরের দিক দিয়ে, একে প্লাজমালেমা বলা হয়। অর্থাৎ বাইরের দিকে স্বচ্ছ পাতলা আবরণকে প্লাজমালেমা বলে। এমিবা পানিতে, স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলা, পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে থাকে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।